আমাদের সকলের প্রিয় ম্যাম মনীষা ম্যাম।
খুব সুন্দর হয়েছে, আপনারা খুব আন্তরিকভাবে করছেন, এটাই সবচেয়ে বড় দিক।
Thank you.
কি বানাচ্ছেন?
এই মুহূর্তে আমাদের দলীয় কাজ পর্যবেক্ষণ করছেন আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি থেকে আসা আমাদের মহিউদ্দিন স্যার। স্যার খুব মনোযোগ দিয়ে আমাদের কাজ দেখছেন এবং খুব প্রশংসা করছেন। মেনি মেনি thanks sir, আমাদের কাজ দেখার জন্য এবং প্রশংসা করার জন্য।
প্রশংসা, স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বলুন।
হ্যাঁ স্যার, এখন আমাদের
আপনারা অনেক কষ্ট করে এই যে মাটি হাতে নিয়ে নিজ হাত দিয়ে মাটি নেড়ে খেলনা তৈরি করছেন, হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আমরা স্যার বিদ্যালয়ে গিয়ে শিখাবো শিশুদের।
Thank you. জি, বিদ্যালয়ে গিয়ে যদি এই কাজটা চলমান রাখতে পারেন, আপনারা আপনাদের অন্য সহকর্মী টিচারদেরকে দিয়েও তৈরি করাতে পারবেন, স্কুলের শিশুদেরকে দিয়েও, ছাত্রছাত্রীদেরকে দিয়েও এটা তৈরি করানো যাবে, তাই তো?
ওইভাবে বিশ্বাস করার দরকার নেই।
স্কুলের খেলনার সংখ্যা অনেক বেড়ে যাবে।
দিদি, এখানে কোনো টিস্যু নেই?
হাতে তৈরি খেলনা নিজে বানানোর মধ্যে একটা মজা আছে তো, তাই তো?
টিস্যু নেই এখানে?
এখন এই অবস্থায় নেব, তারপর হাত ধোবো।
যদি একান্ত পারেন।
হাত ধোবো পরে, কারণ এটা নেবো না, তারপর আবার
Thank you সবাইকে।
আগে নেবো, আগে নিয়ে রেখে আসেন, তারপর আমরা
তারপরে যদি করেন সে আপনি মেডিকেল ফেরত আছে সেটা করবেন।
এই মুহূর্তে আবারও আমাদের মাঝে আছেন আমাদের মনীষা ম্যাম।
আশা করি আপনারা বিদ্যালয়ে এই কাজগুলো অব্যাহত থাকবে, আপনাদের সহকারী শিক্ষকরাও আপনাদের এই ব্যাপারে সহযোগিতা করবেন। এর সাথে মা বাবা, অভিভাবক সবাই যে আছেন তারাও আশা করি আপনাদের এই কাজে উপকরণ বানাতে, সহজলভ্য উপকরণ বানাতে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনাদের এই চর্চা অব্যাহত থাকুক। সকলের জন্য শুভকামনা।
ধন্যবাদ ম্যাম সকলের এই।
হ্যাঁ।
কেউ বুঝে না ধরে। স্যার, এটা কি বানিয়েছেন? এটা কি? এটা সিকা বলে।
ভালো লাগে।
সিকা পাবনা তো সিকাই বলে।
অনেক আগে।
স্যার, ওইটা কি বানিয়েছেন? ওইটা কি বানিয়েছেন?
জালট ওই যে
স্যার কি বানাচ্ছেন? শাপলা ফুল। শাপলা ফুল। স্যার বোধহয় শাপলা খুব ভালোবাসে, শাপলা বানাচ্ছে। এর আগে।